খবর জেলায় জেলায়। জেনে নেব হেডলাইন্স। মহালয়া নয়, অভয়ালয়া, দেবীপক্ষের সকালে শঙ্খে স্লোগানে প্রতিবাদ। রাজনীতি ছেড়ে দেব, সোশ্যাল মিডিয়ায় পোস্ট তৃণমূল বিধায়কের। মহালয়ার সকালে শোকের ছায়া, ছাত্র মৃত্যুতে রণক্ষেত্র বাঁশদ্রোণী। চলে যাব বিস্তারিত খবরে। আজ মহালয়া, অর্থাৎ পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের সূচনা। সকাল থেকে বৃষ্টি ভেজা শহরে ক্রমাগত বাজছে ডাক, কোথাও কাসর, কোথাও ঘন্টা। না, মহালয়া বলে নয়, এখনো বিচার হয়নি আরজি করের ঘটনা। যে মেয়ের কথা আজ বাংলার প্রত্যেকটা মানুষের মুখে মুখে, এখনো বিচার পায়নি সেই তিলোত্তমা। পথে নেমেছে মানুষ বিচার চেয়ে, দিনের পর দিন রাস্তায় হয়েছে আন্দোলন প্রতিবাদ। মহালয়ার বিশেষ দিনেও বাদ গেল না সেই প্রতিবাদ কর্মসূচি। মহালয়ার আগের দিন রাতে আর মহালয়ার ভোরে চলল রাত থেকে ভোর দখল। জেলা থেকে শহরতলি পথে পথে হলো প্রতিবাদ। রাত থেকে ভোর বিচারের দাবিতে পথে মানুষ। মহালয়ার ভোরে মহিষাসুর মর্দিনীর সুরে প্রতিবাদ, ঘাটে ঘাটে তর্পণ। তিলোত্তমার বিচারের দাবিতে জলে ভাসল প্রতিবাদের প্রদীপ। রাস্তার ধারে মানববন্ধন প্রতিবাদীদের। সবার হাতে উড়ল জাতীয় পতাকা। পুজোয় আছি, উৎসবে নেই, এক সুরে গর্জে উঠলেন প্রতিবাদীরা। মাঝরাতে তৃণমূল কংগ্রেসের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর রাজনীতি ছেড়ে দেওয়ার কথা জানালেন সোশ্যাল মিডিয়ায়, যা নিয়ে সকাল থেকেই সরগরম হয়ে উঠল রাজ্য রাজনীতি। প্রসঙ্গত, তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়ে 2021 সালে বিধানসভা নির্বাচনে জয় পান কৃষ্ণ কল্যাণী। এরপর 2024 সালের লোকসভা নির্বাচনের আগে ফের তৃণমূলে ফেরেন তিনি। লোকসভা নির্বাচনে তাকে রায়গঞ্জ থেকেই প্রার্থী করে শাসক দল। যদিও লোকসভা ভোটে পরাজিত হন কৃষ্ণ কল্যাণী। লোকসভা নির্বাচনের পরেই রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে ফের তৃণমূলের টিকিটে জয় পান তিনি। তৃণমূল বিধায়কের কথায় তিনি একজন জনপ্রতিনিধি আর জেলাশাসক জনগণের চাকরি করেন। যদি এই ব্যবস্থার পরিবর্তন না হয় তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন। নিজের মতো করে জনসেবা করায় বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন তিনি, এমনটাই নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে জানান কৃষ্ণ কল্যাণী। কয়েকদিন আগেই উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পরপরই প্রশাসনিক আধিকারিকের উপরে ক্ষুব্ধ হয়ে রাজনীতি ছাড়ার হুমকি দিয়ে কৃষ্ণ কল্যাণী আসলে দলকেই বার্তা দিলেন কিনা সেই প্রশ্নই উঠছে। সকাল গড়িয়ে দুপুর, এখনও দেখা নেই তৃণমূল কাউন্সিলরের। আজ বুধবার সকাল 7:30 নাগাদ স্কুল ছাত্রকে পিষে দিয়ে চলে গেল জেসিবি। নবম শ্রেণীর এক পড়ুয়া টিউশন পড়তে যাওয়ার সময় এই ঘটনা ঘটেছে। 113 নম্বর ওয়ার্ডের দীনেশনগর অটো স্ট্যান্ডের ঘটনা। হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। এলাকা জুড়ে তুমুল উত্তেজনা।
পুলিশের পক্ষ থেকে পরিস্থিতি সামাল দেবার চেষ্টা করলে পুলিশকে ঘিরেই চলে বিক্ষোভ। সেই স্থানে উপস্থিত ছিলেন পাটুলি থানার ওসি। মৃত কিশোরের নাম সৌম্যশীল। গঙ্গাপুরী শিক্ষা সদন স্কুলের নবম শ্রেণীর পড়ুয়া ছিল ওই কিশোর। তার বাবা পেশায় রিক্সা চালক, বাঁশদ্রোণীতেই বাড়ি। সূত্রের খবর, বহুদিন ধরে বেহাল অবস্থা রাস্তার। স্থানীয়রা বহুবার বলার পরও ঠিক করা হয়নি। জায়গায় জায়গায় গর্ত। সেই রাস্তা ঠিক করতে আসে দুটো জেসিবি। একটি জেসিবি ব্যাংক করার সময় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা ছাত্রকে পিষে মেরে দেয় বলে স্থানীয়দের অভিযোগ। এই ঘটনা প্রসঙ্গে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেন, ঘটনার সঙ্গে যে চালক বা কন্ডাক্টর যুক্ত তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, RV news.